ঝড়ের গতিতে বেড়ে গেল প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে মে মাসের পঁচিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল। আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট, নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই ফলো করে রাখবেন, কারণ টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশো তেইশ টাকা তিরিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে মার্কিন ডলারে একশো বিশ টাকা চৌত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ রেট একশো তেইশ টাকা তিরিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে একশো বাইশ টাকা আটত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটিশ এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় একশো আটষট্টি টাকা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট ব্রিটিশ পাউন্ডে একশো আটষট্টি টাকা চোদ্দ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ রেট একশো বাষট্টি টাকা এক পয়সা, মানিগ্রাম থেকে একশো সাতষট্টি টাকা আশি পয়সা, রিয়া থেকে একশো পঁয়ষট্টি টাকা বাহান্ন পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে পঁচানব্বই টাকা চল্লিশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে পঁচানব্বই টাকা দশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পঁচানব্বই টাকা চৌত্রিশ পয়সা, রিয়া থেকে পঁচানব্বই টাকা উনিশ পয়সা করে দিচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো ছাব্বিশ টাকা পাঁচ পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের সকল এক্সচেঞ্জার থেকে একই রেটে দিচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় উনানব্বই টাকা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে কানাডিয়ান ডলারে অষ্টআশি টাকা চৌত্রিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে উনানব্বই টাকা ছয় পয়সা করে দিচ্ছে। কাতারের এক রিয়ালে কাতারের সকল এক্সচেঞ্জার থেকে আজকে বাংলাদেশের টাকায় পাওয়া যাচ্ছে তেত্রিশ টাকা তেষট্টি পয়সা করে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় চারশো টাকা করে পাবেন। কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকে একই রেট চলতেছে, যেমন আলমুল্লা থেকে, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জার থেকে, লুলু এক্সচেঞ্জার থেকেও চারশো করে দিচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় একশো চল্লিশ টাকা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট একশো চল্লিশ টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে বিকাশ রেট একশো আটত্রিশ টাকা চার পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে একশো উনচল্লিশ টাকা দশ পয়সা করে দিচ্ছে এক ইউরোতে বাংলাদেশের টাকায়। ইন্ডিয়ান এক রুপিতে আজকে বাংলাদেশের টাকায় এক টাকা চুয়াল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা চল্লিশ পয়সা করে পাবেন। আরব আমিরাতের সকল এক্সচেঞ্জার থেকে একই রেট চলতেছে। দুই একটি এক্সচেঞ্জারে যদি নাম উল্লেখ করি, যেমন লুলু মানি ট্রান্সফার থেকে তেত্রিশ টাকা চব্বিশ পয়সা করে দিচ্ছে দুবাই দিরহামে। ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা করে দিচ্ছে। ওমানের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় ওমানের সকল এক্সচেঞ্জার থেকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে।
মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় সর্বোচ্চ উনত্রিশ টাকা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে আঠাইশ টাকা তেষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে আঠাইশ টাকা বিরানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এজেন্টের মাধ্যমে টাকা পাঠালে আঠাইশ টাকা পঞ্চান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ রেট আঠাইশ টাকা পঁচাশি পয়সা এক রিঙ্গিতে, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে এক রিঙ্গিতে ব্যাংক অ্যাকাউন্টে আঠাইশ টাকা পঁচানব্বই পয়সা, অগ্রণী থেকে পিন নাম্বারে আঠাইশ টাকা সত্তর পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে আঠাইশ টাকা পঁচানব্বই পয়সা ব্যাংক অ্যাকাউন্টে, এনবিএল থেকে বিকাশে আঠাইশ টাকা পঁচাশি পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে আঠাইশ টাকা তিরানব্বই পয়সা করে পাওয়া যাচ্ছে এক রিঙ্গিতে। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, বিনালা এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, এনজাস ব্যাংক থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, মানিগ্রাম থেকে একত্রিশ টাকা উনআশি পয়সা করে পাওয়া যাচ্ছে। মোবাইলে পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, এরসাল মানি ট্রান্সফার থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট বত্রিশ টাকা চল্লিশ পয়সা, ফাউরি ব্যাংক থেকে বত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে বত্রিশ টাকা চৌষট্টি পয়সা করে পাওয়া যাচ্ছে।